আমি তোমাকে চেয়েছি বলেই যে আমাকে খুব করে চেয়েছিল সে আমাকে পায়নি। আমি তোমার হতে চেয়েছি বলেই কারো এক আকাশ ভালোবাসা দেখেও আমি তার হইনি। আমি তোমার চোখে প্রেম খুঁজেছি বলেই যার চোখে আমার জন্য এত মায়া ছিল, আমি তার চোখে চোখ রাখিনি। আমি তোমার হৃদয়ে ঠাঁই চেয়েছি বলেই যার হৃদয়ে আমার জন্য অগাধ ভালোবাসা ছিল তার হৃদয় ভেঙেছে। দিন শেষে কোথাও গিয়ে সেই মানুষটা আর আমার মধ্যে বড্ড মিল রয়ে গেছে। আমরা দুজনেই কেউই আমাদের ভালোবাসার মানুষটাকে পাইনি। ওই একটা কথা আছে না, আমরা সব সময় ভুল মানুষকে ভালোবেসে ফেলি।